হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি শুরু করছি সকাল এগারোটা থেকে। আর এখন কিন্তু এই যে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, তো আসার পথে কিন্তু সবজি বাজার করতে গিয়েছি। তো সবজি বাজার করার পথে দেখি যে এই খেলনাপাতির দোকান। তো এখন কিন্তু মেয়ে যে খেলনাপাতি নিয়ে নিচ্ছে, তার সংসারে যা যা লাগবে সেগুলো কিনে দিয়েছি। আর বাসায়ও চলে আসলাম, এসে বেশ খানিকটা সময় রেস্ট করেছি। রেস্ট করার পরে নাস্তা করে এখন চলে আসলাম এই যে ফ্রিজের কাছে। আর ফ্রিজ থেকে আজকে মাংস বের করব, অর্থাৎ মুরগির গিলে কলিজা পা, এগুলো আজকে চাচ্ছিলাম যে দুপুরে রান্না করার জন্য। এগুলো ভিজিয়ে রাখার কারণে দেখা গেছে কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন ভিজিয়ে আর একটু রেস্ট করে তারপরে কাটাকাটি করে রান্না করতে বসে যাব, এই আর কি। আমি সবসময় চাই যে দুপুরের খাবারটা গরম গরম খাবো, এটা আমার ফ্যামিলির সবাই পছন্দ করে খেতে। দেখতেই পারেন যে মাঝে মাঝে দুপুরবেলা আমার কিন্তু গ্যাসই থাকে না চুলায়, তারপরও অনেক কষ্ট হয়। আর আমি চাই যে দুপুরবেলার রান্নাটা কমপ্লিট হলে দেখা গেছে যে ফ্রেশ থাকা যায়, নিজের কাছে ভালো লাগে, বিকেলবেলাটা একটু ঘুরে বেড়াবো, এই আর কি। আমার মা সবসময় বলতো সকালের কাজগুলো সকালেই করে ফেলা ভালো। তো আমি কিন্তু মায়ের দিকটা ফলো করি। আমার মাও কিন্তু দুপুরবেলা রান্না করাটা পছন্দ করতো, আর আমি যেহেতু তার মেয়ে, আমিও সেই একই কাজ করি। দুপুরবেলা যত কষ্টই হোক রান্না করে নেব, এই আর কি। এখন চলে আসলাম এই যে মুরগির গিলে কলিজা ভুনা করব। তো যে যে উপকরণগুলো লাগবে মশলা, সেগুলোই এই যে দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তো এখন কিন্তু আমি যে কক মুরগির গিলে কলিজা পা এগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে একটু আলু দিয়ে দিচ্ছি, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। রান্না করতেছিলাম আর এই ফাঁকে রুমে চলে আসলাম। এসে দেখি আমার রাজকন্যা ব্যাংকটা নিয়ে বসে পড়েছে। এখানে কিন্তু তার সঞ্চয় করা টাকাগুলো রয়েছে। ছোটবেলা থেকে সঞ্চয় করতে অনেক বেশি পছন্দ করে, আর সেই সাথে আমি মা হিসাবে তাকে কিন্তু অনেক বেশি উৎসাহ দেই সঞ্চয় করার জন্য। যেহেতু সে কিন্তু পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা এ ধরনের টাকাগুলো দিয়ে ব্যাংকটা ভরিয়ে ফেলেছে। তো তোমাদের ভাইয়াকে প্রথম বলেছিলাম যে ছোট দেখে একটা ব্যাংক নিয়ে আসো, ও সঞ্চয় করবে। ভেবেছিলাম যে এক দুই দিন পর হয়তো বলবে যে মাম্মাম ব্যাংকের ভিতরে যে টাকাগুলো রয়েছে ওগুলো আমাকে দিয়ে দাও। তো পরবর্তীতে দেখি যে না, মাশাল্লাহ ও অনেক গোছানো হয়েছে, সঞ্চয় করতে অনেক বেশি পছন্দ করে।
বিন্দু বিন্দু থেকে কিন্তু সিন্ধু হয়। তো ছোট ছোট টাকাগুলোর থেকে কিন্তু অনেকগুলো টাকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার মেয়ে কিন্তু এই প্রথম এতগুলো টাকা একসাথে জমিয়েছে, অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। তো আমাকে বলতেছে এবার বিশাল বড় একটা ব্যাংক কিনে দিবে, সেই ব্যাংকে আমি কিন্তু অনেক টাকা জমাইতে চাই। তো আমিও বলেছি হ্যাঁ ইনশাল্লাহ তোমাকে সামনে বড় দেখে একটা ব্যাংক কিনে দিব, যাতে তুমি পরবর্তীতে অনেকগুলো টাকা গুছাইতে পারো। তো আমার মেয়ের ইচ্ছা যে এই টাকাগুলো দিয়ে আমাকে একটা ওভেন কিনে দিবে, তার এটা শখ করেছে, কিন্তু ওভেনের মতো তো অতগুলো টাকা এখনও হয়ে পারেনি। তো ইনশাল্লাহ আমার এই মেয়ের এই স্বপ্নটাও আমি পূরণ করব যে সে তার মামামকে কোনো কিছু গিফট করতে চাচ্ছে। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি ক্লিক করছেন। আমি এখন কিন্তু মূল কথায় ফিরে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি শারমিন কেন মা হতে পারবে না। বিষয়গুলো দুঃখজনক হলেও আপনারা দেখেছেন রাজের আগের ভিডিওতে রাজ বলেছিল যে শারমিন কখনোই মা হতে পারবে না। একটা হাজব্যান্ড যখন তার ওয়াইফকে এমন কমেন্ট করে, সেই কমেন্টগুলো তার ওয়াইফের কেমন লাগে। তো এই কারণটা আমি বুঝতে পারছি যে শারমিন আপু কেন মা হতে পারবে না। যেহেতু শারমিন আপুর থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয়েছে, এই কারণে হয়তো বা সে কখনো মা হতে পারবে না। আবার বয়সও অনেক বেশি হয়ে গেছে। যেহেতু শারমিন আপু আগে একটা সংসার নয় বছর করেছিল, সেই সংসারে কিন্তু তার কোনো বাচ্চা কাচ্চা ছিল না। এই জন্য রাজ কিন্তু ওইভাবেই কমেন্ট করেছে যে তার ওয়াইফের কখনো বাচ্চা কাচ্চা হবে না। আল্লাহ চাইলে তো সব কিছুই পারে, আল্লাহ চাইলে তিলকে তাল বানিয়ে ফেলতে পারে। তো আল্লাহর কাছে এটা এক সেকেন্ডের ব্যাপার মাত্র। যে সকল আপুরা এখনও মা হতে পারেননি তাদের কষ্ট আসলে পাহাড় সমান। আর আশপাশের মানুষগুলোর থেকে তারা কিন্তু অনেক বেশি কষ্ট পায়। এই কষ্ট সীমাহীন হয়ে ওঠে যখন কাছের মানুষজন বা পর মানুষগুলো তাকে অনেক বেশি মানে আঙুল তুলে কথা বলে। এটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত। আল্লাহ তাআলা চাইলে সে যখন তখন মা হতে পারবে, এটা স্বাভাবিক ব্যাপার। আল্লাহ তাআলা যদি কখনো না চায় যে সে মা হতে পারবে না, তাহলে ডাক্তার কবিরাজ আপনি বেটে খান না কেন, কখনোই মা হতে পারবেন না। এটা সম্পূর্ণ আল্লাহর দেওয়া নিয়ামত আমি বলতে পারি। তো যে সকল আপুর মানে বাচ্চা কাচ্চা হয় না, তাদের তো এক যন্ত্রণা। সব মেয়েরই কিন্তু মা হওয়ার শখ থাকে, আর সেই শখগুলো যখন ভেঙে পড়ে চুরমার হয়ে যায় তখন সেই মেয়েটি বোঝে যে তার উপর দিয়ে কী যাচ্ছে। তো আমরা যারা আমাদের আশপাশে যাদের মা হয় না, তাদের আমরা এমনভাবে কথা বলবো না যে আমাদের একটা কথায় সে অনেক বেশি আঘাত পায় বা কষ্ট পায়। তো আমরা তার সাথে কিন্তু অনেক সুন্দরভাবে ব্যবহার করতে পারি বা তাকে উৎসাহ দিতে পারি যে কেন হবে না, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। এভাবে আমরা তাদেরকে উৎসাহ দিলে তাদের মন মানসিকতাও ভালো থাকবে। আর একটা বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কিন্তু মানসিক শান্তিটা অবশ্যই থাকা জরুরি, কিন্তু আশপাশের মানুষের কারণে তাদের সেই স্বাভাবিক মনটা কিন্তু আর স্বাভাবিক থাকে না। কথা বলতে বলতে আমি কিন্তু এই যে কৃষি মার্কেট থেকে শপিং করে নিয়েছি। সংসারে টুকিটাকি যে সকল জিনিসপত্র লাগবে সে সকল জিনিসপত্র নিয়ে নিয়েছি। আর বিশেষ করে আমার মেয়ে কেক খেতে চায় বাসায়, তো আজকে আমি কেকের জিনিসপত্র যা লাগে সব কিছুই কিনে নিয়েছি। তো এখন কিন্তু আমরা এই যে বাসার দিকে চলে যাচ্ছি। ভিডিওর এই পর্যন্ত যে সকল ভিউয়ার্সরা এখনও পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো সবসময় আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। নেক্সট টাইম আবারও ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।